Hello friends, welcome to my channel Easy and Delicious Cooking. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্য ঝাল নাড়ু রেসিপি। তবে নাড়ুটার নাম ঝাল নাড়ু হলেও মিষ্টির স্বাদ কিন্তু এর মধ্যে ভরপুর রয়েছে। মাত্র তিনটি উপকরণে খুব সহজে আপনারাও এইভাবে পারফেক্ট ঝাল নাড়ু বানিয়ে নিতে পারবেন। তো আসুন দেরি না করে রেসিপিটি দেখে নিন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ঝাল নাড়ু বানানোর জন্য সব থেকে প্রথমে কিছুটা গোলমরিচ আর কয়েকটা ছোটো এলাচ একটুখানি আমি শুকনো কড়াই ফ্রাই করে নেব, যাতে এগুলো গুঁড়ো করতে সুবিধা হয় আর সুন্দর একটা ফ্লেভার হয়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে আলাদা করে গুঁড়ো করে নেব। তারপরে আমি চালগুলোকে ভেজে নেব। তো আমি এখানে নর্মাল ভাতের চাল ইউজ করেছি, মানে সেদ্ধ চাল। তো অল্প অল্প করে চালটাকে কড়াই দিয়ে শুকনো কড়াই নাড়াচাড়া করে আমি এগুলোকে ভেজে নেব। তবে ভাজার সময় এর মধ্যে কিন্তু তেল বা নুন কোনো কিছুই দেওয়ার দরকার পড়বে না। পুরোপুরিভাবে প্রত্যেকটা চাল ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। তো এইভাবে আমি অল্প অল্প করে চালগুলোকে ভাজতে ভাজতে সমস্ত চালটাকেই ভালো করে ভেজে নেব। তারপরে এগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, তবে দানাটা যেন একটু গোটা গোটা থাকে। আমি এগুলোকে শিলনোড়াতেই গুঁড়ো করে নিয়েছি। মশলাগুলোকেও আমি গুঁড়ো করে নিয়েছি। ছোটো এলাচ আর গোলমরিচটাকে আলাদা করেই গুঁড়ো করেছি, কারণ এতটা গোলমরিচের গুঁড়ো দিলে কিন্তু নাড়ুটা খুব ঝাল হয়ে যাবে, তাই ঝালের পরিমাণটা বুঝে নিয়ে দিতে হবে। তো এখানে আমি গুড় ইউজ করছি, আখের গুড়। আমি এখানে পাঁচশো গ্রামের মতো আন্দাজ মতো গুড় দিয়েছি। চালটাও আমি নিয়েছিলাম পাঁচশো গ্রামই সেদ্ধ চাল। তো যতটা পরিমাণ চাল নেবেন সেই পরিমাণই কিন্তু গুড়ের পরিমাণটা নিতে হবে। তো আপনারা চাইলে আখের গুড়ের জায়গায় তালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে ফ্লেমটাকে লোতে রেখে গুড়টাকে ভালো করে গলিয়ে নেব এবং তারপরে অনবরত নাড়াচাড়া করতে থাকব গুড়টা যতক্ষণ না হালকা চিটচিটে ভাব এসে যায়। তো কিছুক্ষণ গুড়টাকে জাল করার পরে দেখুন একেবারেই কিন্তু গুলে গেছে। এরপরে আমি এর মধ্যে মশলাগুলোকে অ্যাড করে দেব। তো মশলাটা আমি এখানে কিন্তু গোলমরিচটা সবটা দিইনি, একটা ছোট চামচের দু চামচ পরিমাণ আমি গোলমরিচটা দিয়েছি। আর তারপরে দিলাম আমি ছোটো এলাচের গুঁড়ো। তো ছোটো এলাচের গুঁড়োটা দেওয়ার জন্য সুন্দর একটা ফ্লেভার হয়। তো আপনারা চাইলে এর মধ্যে যদি চান সাদা তিল বা অন্য কিছু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন।
যেহেতু ঝাল নাড়ুর মধ্যে অন্য কিছু মশলা সাধারণত দেওয়া হয় না, আমিও কিন্তু অন্য কিছু মশলা এর মধ্যে ইউজ করিনি। তো আরও কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করার পরে দেখুন চিটচিটে ভাবটা কিন্তু চলে এসছে। তবে খুব বেশি চিটচিটে করতে গেলে কিন্তু নাড়ুটাকে বাঁধার আগেই একেবারে শক্ত হয়ে যাবে। তাই এই অবস্থাতেই আমি ফ্লেমটাকে অফ করে দিলাম। এবারে আমি ভেজে রাখা চালের গুঁড়োটাকে অল্প অল্প করে এর মধ্যে দিতে থাকব এবং নাড়াচাড়াটা অনবরত করে যাব। নাড়াচাড়া ঠিকঠাক না করলে কিন্তু ভাজা চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে ডেলা পাকিয়ে যেতে পারে, তাই কিন্তু একেবারেই নাড়াচাড়াটা বন্ধ করা চলবে না। তো অল্প অল্প করে দেখুন চালের গুঁড়োটা আমি পুরোটাকেই এর সঙ্গে মিশিয়ে দিলাম। তো পরিমাণ যেহেতু পাঁচশো গ্রাম চাল আর পাঁচশো গ্রাম গুড়, তাই কিন্তু নাড়ুটা একেবারেই পারফেক্টভাবে বানানো হবে। তো পুরোপুরি চালের গুঁড়োগুলো এর সাথে মিশিয়ে দেওয়ার পরে ফ্লেমটাকে আমি অন করে দিচ্ছি। তবে অন করার পরেও কিন্তু একেবারেই লোতে রাখতে হবে। তো একইভাবে নাড়াচাড়া করতে করতে ডোটা আমি ভালোভাবে রেডি করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন অনেকটাই কিন্তু এটা ঘন হয়ে এসেছে। তো আরও একটুখানি আমি শুকনো করে নেব যাতে নাড়ুটা পাকাতে খুব সুবিধা হয়। আর যদি আপনারা এটাকে বরফি বানাতে চান তাহলে এরকম পাতলা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। তো আমি ফ্লেমটাকে অফ করে দিলাম, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু অনেকটাই জমে যাবে। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তবে এতটাই গরম ছিল যে হাত দিয়ে নাড়ুটাকে বাঁধাই যাচ্ছিল না, হাত পুরো লাল হয়ে যাচ্ছিল। তার জন্য আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। নেবার পরে অল্প ঠান্ডা করে আমি নাড়ুটাকে বেঁধে নিচ্ছি। তো নাড়ুগুলো দেখুন এখন দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটাই নরম আছে, তবে ঠান্ডা হবার পরে নাড়ুটা কিন্তু খুবই শক্ত হয়ে যায়। আর বেশি দিন স্টোর করে রাখার জন্য এই নাড়ুগুলোকে কিছুটা মুড়ি গুঁড়ো করে নিয়ে তার মধ্যে একটা লেয়ার টাইপের করে নিতে হয়। তো মুড়ি গুঁড়োর মধ্যে নাড়ুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আমি গায়েতে কোটিংটা করে নিলাম। এবারে এই নাড়ুগুলোকে চাইলে আপনারা মাসের পর মাস স্টোর করে রেখে খেতে পারবেন। তো বাকি যে নাড়ুগুলো ছিল সেগুলোকেও আমি মুড়ির গুঁড়োর মধ্যে কোটিং করে নিচ্ছি। তো নাড়ুগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে, আর খেতেও সত্যি এই নাড়ুটা কিন্তু খুবই মুখরোচক হয়। মিষ্টি স্বাদ, তার সঙ্গে ঝাল স্বাদ, তারপরে একটা ক্রিস্পি ভাব থাকে, খুবই সুন্দর হয় এই নাড়ুগুলো খেতে। তো আপনারা অবশ্যই এই ঝাল নাড়ুটা একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের সকলের খুবই পছন্দ হবে। তো ভেতর থেকেও দেখুন নাড়ুটা কতটা পারফেক্টভাবে হয়েছে, আর খুব কিন্তু শক্তও হয়নি আর একেবারে খুব নরমও হয়নি। তো আজকের মতো বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য কোনো দিন এরকমই কোনো রেসিপি নিয়ে। তো নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।